মানে একটা ব্রিজ দেখেন, ব্রিজও বাইরে উঠে যাবে গাড়ি। আর হালকা স্পিড ড্রপ করছে দুই তিন উনচল্লিশ একচল্লিশ দিয়া উনচল্লিশ সাতত্রিশের ভিতর মতো আসছে যাইয়া। আর মোটামুটি আবার স্পিড হাই হয়ে যাবে। হাইওয়ে রোডের উপর আছি, এই সামনে ট্রাক, এই অ্যাম্বুলেন্স যাচ্ছে, দেখতে পাচ্ছেন, পুরা ইউনিক। আর আজকে নতুন একটা ভিডিও করতে যাচ্ছি, অ্যান্ড অটো পাইলট মোডে চালাবো। বাংলাদেশে ফার্স্ট টাইম অটো পাইলট মোডে বাইক ড্রাইভ চেষ্টা করব। দেন কি একটা ম্যাজিক দেখাবো আপনাদের কিভাবে অটো পাইলট মোডে বাইক চালাবেন। দেন বাংলাদেশে কেউ আগে কখনো করেনি, আমি সর্বপ্রথম মেবি আমার জানা মতে। দেন শুরু করা যাক। এইখানে দুই তিন কিলো রাস্তা হবে, এটা আমি অটো পাইলট মোডে চালাবো। স্টার্ট। এবার একটা স্পিড দিয়ে করে দিলাম। দেন আমার হাত ছাড়া কোনো সাপোর্ট নাই, দেখতে পাচ্ছেন যে অটো পাইলট পুরাই পুরাই অটো পাইলট মোডে চালাচ্ছি। আর গাড়ির কোনো ড্রাইভার নাই, আমি প্যাসেঞ্জার হিসেবে বসা বলতে গেলে যাই, আমি প্যাসেঞ্জার হিসেবে বসা আছি। পিছনের সিটে অনেক, সেই দেখেন আমার সিট এইখানে, সামনে অনেক গাড়ি আছে। দেন হর্নটা ব্যবহার করতে পারছি না, আপনাদের ই দেখাবো এই জন্য। সামনে ভ্যান, হ্যাঁ সমস্যা নাই, আমি অটো পাইলট মোডে আপনাদের দেখাবো যে অটো পাইলট মোডে কেমন চালাবেন। বাংলাদেশে ফার্স্ট টাইম আমি চালিয়ে দেখাইতে আছি। দেন আমার সামনে সিট টোটালি খালি, এখন খুবই নার্ভাস লাগতেছে ফার্স্ট টাইম এই জন্য। কারণ সামনে অনেক গাড়ি আছে, সামনে একটা গাড়ি, আমি কি করবো, চ্যালেঞ্জ ছেড়ে দেবো না ভাই, না চ্যালেঞ্জ ই করা লাগে না। সামনে একটা গাড়ি আছে, এমন একটা অবস্থা আছে যে হর্ন দিতে পারতেছি না, তারপরেও মানে আর সামনে সিটে যাইয়া হালকা ব্রেক করে আর কি এটা টোটালি ম্যানেজ করতে যাই, আপনার টোটালি আছে এই দেখতে পারতেছেন। কেউ পারবেন আমার মতো? পারবে বলতে ট্রাই করলে সকলেই পারবে। সামনে তিন মাথার রোড হইছে, এখান থেকে এখান থেকে করতে হবে। টোটালি হাইওয়ে চলে আইছে, এই রোডে দেখানো যায় নাকি? অটো পাইলট মোড স্টার্ট, বড় বড় ওই মোড়। আর আমি বসার চাইতে একটু দাঁড়াই যাই, এটা আরো ভালো লাগে। দেন দাঁড়াই আছি, ফিল্ডটা একটা অন্যরকম, এটা হচ্ছে পুরা হাইওয়ে, এখান দিয়ে বাস ট্রাক সব চলে। আমি পিছনের সিটে আবারও বসে পড়লাম। সামনে ব্রেকে একটু পা রাখছি যাই আমি, হালকা সাপোর্ট নাহলে তো হয় না।
আর বাংলাদেশে ফার্স্ট টাইম। আপনারা যারা যারা চ্যানেল নতুন আছেন লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন তাড়াতাড়ি। নতুন কিছু দেখাইছি, ইউনিক কিছু, বাংলাদেশে ফার্স্ট টাইম। দেন চল্লিশ আপ বিয়াল্লিশ আপ। দেন বাংলাদেশে যে গাড়িগুলো আছে তাই অটো পাইলট মোডে তাও এবেল চল্লিশ পঞ্চাশ ষাট এরকম চলে যাইয়া। দেখতে আছেন পুরো কোনো ফেক না, একটা এসে হাইওয়ে রোডের উপর আছি, এই সামনে ট্রাক, এই অ্যাম্বুলেন্স যাচ্ছে, দেখতে পাচ্ছেন। পুরা ইউনিক। দেন আপনাদের জন্য, আপনাদের ভিডিওটা উপহার দেওয়ার জন্য আমি অনেক রিস্ক নিয়ে ভিডিওটি করতেছি। এই সেফটি গার্ড মোটামুটি হেলমেট আর গ্লোভস, এছাড়া আর কিছুই নাই সাথে। চল্লিশ বিয়াল্লিশ আর আমি তো কতক্ষণ যাবো অটো পাইলট বলে রান করতেছি গাড়ি। দেখেন জাস্ট একটা মোড় ঘোরার সময় আমি হ্যান্ডেলে হাত দিছি, তাছাড়া আমি হ্যান্ডেলে হাত দিই নাই। দেন বড় বড় মোড় এইখান দিয়ে আর পরিবহন তো হুটহাট করে চলে যায় তাদের আপনার, তারপরেও আপনাদের আমি দেখাইতেছি। দেন আমি আর অনেক দিনের প্র্যাকটিস, দেন আমার তাই কোনো ব্যাপারই না দেন ডাইনে বামে ঘোরার জন্য। দেন কেউ যদি ট্রাই করতে চায় অনেক সাবধানে ট্রাই করবেন, খুব রিস্কিফুল একটা জিনিস। এই আর রাস্তা, রাস্তার সাইডে ডাইনে বামে নেমে যাওয়ার কি থাকতে পারে, সমস্যা থাকতে পারে। আর সামনে চ্যালেঞ্জে ডিস্টার্ব করতে আসছে সেটা গাড়ি, আর পুরো হাইওয়ে গাড়ি তো থাকবেই, এটা তো মানতে হবে যে গাড়ি থাকবেই। মানে চ্যালেঞ্জটা কেমন হইলো দেন কতক্ষণ কি পারি আপনাদের দেখাই। অটো পাইলট মোডে ড্রাইভে আর অলরেডি তিনটা আঠারো বাজছে, আমি কয়টায় বের হয়েছি তো ফার্স্ট ভিডিওতে ই করছি ভাইয়া, দেন সাইডে চলে গেছিল। এই দেখেন আমার পা কোথাও, পা তো রাইডারের সিটে, হ্যাঁ পিলিয়নের সিটে আসছি, এই লোকের পিলিয়নের সিটে আসছি আমি। আর পিছনে মোটামুটি ফাঁকা আছে, গাড়ি নেই, হালকা একটা গাড়ি আসতেছে। ম্যান। আর লাইফে রিস্ক নিতে হবে, রিস্ক ছাড়া কিছু হবে না, রিস্ক নিতে হবে। রিস্ক নিলেই বড় কিছু করা সম্ভব। হ্যাঁ লাইফে বড় কিছু করতে চাই বলে আজকে রিস্কটা নিচ্ছি হ্যাঁ আপনাদের জন্য। দেন আপনারা ইউনিক কিছু না করলে তা দেখেন না, ভিউ ভিউ কম হয় ইসে আইডিতে, ভিডিওতে ভিউ কম হওয়ার কারণে একটা চ্যালেঞ্জ দিছি। কারণ এই একটা ব্রিজ দেখেন, ব্রিজও বাইরে উঠে যাবে গাড়ি, আর হালকা স্পিড ড্রপ করছে দুই তিন উনচল্লিশ একচল্লিশ দিয়া উনচল্লিশ সাতত্রিশের ভিতর মতো আসছে যাইয়া, আর মোটামুটি আবার স্পিড হাই হয়ে যাবে। আর সামনে আর ই দিচ্ছে যাইয়া, সিগন্যাল দিচ্ছে সুন্দর, সাইডে চলে গেছিলাম তো প্রায়। এটা ট্রাক আর মোটামুটি অ্যাভারেজ স্পিডে যাচ্ছি, আর মোটামুটি গাড়ি বাজে বা গাড়ি বাজতেছে। Man, I am driving to autopilot mode. That's হর্ন নাই, হর্ন ছাড়া খুব একটা খারাপ অবস্থা। হর্ন নাই বলতে হর্ন আমি দিতে পারতেছি না অটো পাইলটের জন্য। আর অটো পাইলট যদি হর্নও দিতে পারতো তা আরো ইউনিক হইতো। এই কি দেখো, সবাই তাকাই রয়েছে আমার দিকে, রাস্তার যে কোনো লোক আমার দিকে তাকাই রয়েছে যে হাত ছেড়ে কেমনে চালাইতে আছে। লাইক বাংলাদেশে ফার্স্ট টাইম রেকর্ড করলাম, কে যদি পারে দেখাও। অটো পাইলট মুড, আমি দাঁড়াই করতেছি, সেই একটা ফিলিংস ম্যান। আর টুকটাক করে দাঁড়াইও যাইতেছি, সেই লাগে ডানা উড়াই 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 উড়াইয়া সামনে মোটামুটি একটা ই জায়গা দেখি, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ সরে সরে যাচ্ছে, গিয়ার কম, গিয়ার একটা কম দিয়ে দেখতেছি। এন্ড পারছি পারছি পারছি, হ্যান্ডেল না ধইরা auto pilot mode, full control my R T R পাগলা ঘোড়া। সেই লাগতে আছে, একটু তাও দিতে পারতাম গাড়িতে বসে অটো পাইলট মোডে, সেই লাগতো। আর গাইস চলে আসছি সাইনবোর্ড বাজার, এই বাজার সাইনবোর্ড বাজার আমার বাসা দিয়ে কাছাকাছি, এখানে আড্ডা হবে। আর ছোটখাটো শর্ট ভিডিও করতে পারলে ভিডিও করবো, এজন্য আসা আজকে। আর ছোটখাটো কাজ আছে, এগুলো সেরে আহ চলে আসি। আর অটো পাইলট আজকে এখানেই শেষ। এখন কত কিনছি চালাইছি ভিডিও দেখে আপনাদের বলতে পারবো। এখন ছোটখাটো একটা জিগজ্যাগ রাইড দিয়ে দেব। আজকের ভিডিও এখানে শেষ, দেখাবো নতুন কোনো ভিডিও, তখন টাটা, বাই বাই।